আজ ছাব্বিশে জুন শহীদ জননী জাহানারা ইমামের একত্রিশতম মৃত্যুবার্ষিকী। আমরা তার প্রতি গভীরভাবে শ্রদ্ধা জানাই। শহীদ জননী জাহানারা ইমাম তার মুক্তিযুদ্ধে তার অবদান, তার পুরো পরিবারটাই যেন হয়ে উঠেছিল মুক্তিযোদ্ধা পরিবার। আমরা দেখি যে মুক্তিযুদ্ধে তার স্বামী শরীফ ইমাম, তিনি সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন। তিনি কিভাবে সেই মুক্তিযুদ্ধের শুরুতেই যেই বাংলাদেশের যতগুলো ব্রিজ আছে সেগুলোকে তিনি ডিজাইন করে দিয়েছিলেন যে খুব দ্রুত সেগুলোকে ভেঙে ফেলা যাবে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন ঢাকার সাথে অন্যান্য গ্রাম পর্যায়ের যে যোগাযোগটা বিচ্ছিন্ন হবে। আবার অন্যদিকে যদি আমরা স্বাধীন হওয়ার পরে দ্রুত এটা আবার আমরা কম খরচে মেরামত করতে পারবো। আমরা দেখি যে জাহানারা ইমামের বড় ছেলে রুমি, সে যুদ্ধে গেল এবং জাহানারা ইমাম তখন ঢাকায় একমাত্র নারী তিনি ড্রাইভ করেন এবং রুমি ছিলেন সেরা বিতার্কিক, ভালো ছাত্র। এখন বর্তমান যে বুয়েট, সেখানে এসএসসি পরীক্ষা দিয়ে তিনি বুয়েটে ভর্তি হয়ে আছেন। আবার অন্যদিকে আমেরিকার ইলিনয় ইউনিভার্সিটি, সেখানে তিনি চান্স পেয়েছেন, তার অ্যাডমিশন হয়েছে, সেপ্টেম্বরে তার ক্লাস শুরু হবে। কিন্তু রুমি তাকে বুঝিয়েই ছাড়বে যে যুদ্ধে যাওয়াটা দরকার, যুদ্ধে যে যেতে হবে। এবং তিনি রুমি রুমি তাকে জাহানারা ইমামকে বোঝাচ্ছেন যে মা, আমি যদি তোমাদের কথায় আমেরিকায় পড়তে চলে যাই তাহলে হয়তো আমি বড় ইঞ্জিনিয়ার হয়ে ফিরে আসবো দেশে, কিন্তু নিজের সামনে যখন একটা যুদ্ধ পরিস্থিতি, দেশের স্বাধীনতার প্রশ্ন, সেই যুদ্ধে যদি আমি অংশগ্রহণ না করি তাহলে আমি কি আর নিজের সামনে দাঁড়াতে পারবো? আমি কি নিজেকে আর সম্মান করতে পারবো? তখন জাহানারা ইমাম বললেন যে যা, তোকে আমি যুদ্ধে দেশের জন্য কোরবানি করলাম। এবং তিনি কিন্তু নিজে ড্রাইভ করে রুমিকে মানে তাকে ক্যাম্পে দিয়ে আসলো, ট্রেনিং ক্যাম্পে দিয়ে আসলো। এবং রুমি ঢাকায় যে ক্র্যাক প্ল্যাটুন হিসাবে সেখানকার মেম্বার হিসেবে সেখানে প্রত্যক্ষ মুক্তিযুদ্ধে কিভাবে তার ভীষণ সাহসী ভূমিকা, সেটা আমরা লক্ষ্য করি। এবং পুরো পরিবারটা মুক্তিযুদ্ধের সময় জাহানারা ইমাম কিভাবে মানে শুকনো খাবার রেখে দিতেন, তিনি বেশ কিছু অর্থ, নগদ অর্থ রেখে দিতেন যে মুক্তিযোদ্ধা আসলেই যেন তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা যায়। পুরো ঘরটাকে বা বাড়িটাকে তিনি খুব গাঢ় পর্দা দিয়ে, ভারী পর্দা দিয়ে ঢেকে দিলেন যাতে বাইরে থেকে কেউ ইনফরমেশন না জানতে পারে, অস্ত্র লুকিয়ে রাখলেন। কিভাবে পুরো পরিবারটা একটা মুক্তিযোদ্ধা পরিবার হয়ে উঠলো। এবং মুক্তিযুদ্ধের পরে আমরা দেখি যখন তিনি নানাভাবে যারা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, যেই মুক্তিযোদ্ধা পরিবারগুলো অসহায়, সে তাদেরকে সহযোগিতা করা, সেটা তিনি করেছেন। এবং বিশেষ করে যখন একানব্বই সালে ঘাতক গোলাম আজম মুক্তিযুদ্ধের মানে নীল নকশা পরিকল্পনাকারী, যে যারা এদেশে গণহত্যা চালিয়েছে তাদের হোতা, তাদের নেতা গোলাম আজম, সেই গোলাম আজমের গোলাম আজমকে যখন জামাত ইসলামের আমির ঘোষণা করা হয় তখন সারা দেশ ফুঁসে উঠেছিল এবং শহীদ জননী জাহানারা ইমাম সেই সময় ঘাতক দালাল নির্মূল কমিটি এবং একাত্তরের মুক্তিযুদ্ধ চেতনা বাস্তবায়ন সমন্বয় কমিটির তিনি সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেন এবং সারা দেশে মুক্তিযুদ্ধের পক্ষে এবং রাজাকারদের বিরুদ্ধে, রাজাকারদের বিচারের দাবিতে তারা আন্দোলন গড়ে তোলেন। উনিশশো বিরানব্বই সালের ছাব্বিশে মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে যে গণ আদালত হয়, সেই গণ আদালতকে জাহানারা ইমাম সংগঠিত করেন এবং সেখানে গণমানুষের রায়ে সেটা একটা বিচারিক কার্য কাজ হয় এবং সেখানে রায় দশটি সুনির্দিষ্ট অপরাধে গোলাম আজমের ফাঁসির রায় হয় এবং সেটার বাস্তবায়নের দায়িত্ব ছিল তৎকালীন সরকারের। কিন্তু আমরা দেখি যে তৎকালীন সরকার বা বিভিন্ন সময় বিভিন্ন সরকার সেই যুদ্ধাপরাধীদেরকে, যারা যারা দেশকে দেশের স্বাধীনতাকে অস্বীকার করেছে, দেশে গণহত্যা চালিয়েছে, তাদেরকে কিভাবে পুনর্বাসিত করেছে বিভিন্ন সরকার। এবং এই যে যুদ্ধ, মুক্তিযুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ, সেখানে যুদ্ধাপরাধীরা যদি বিচারের আওতায় না আসে তাহলে যুদ্ধের, মুক্তিযুদ্ধের, স্বাধীনতা যুদ্ধের যে যৌক্তিকতা, সেই যৌক্তিকতা প্রশ্নবিদ্ধ হয়। মুক্তিযুদ্ধের যে চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সেখান থেকেও আমরা কিন্তু এই চুয়ান্ন স্বাধীনতার চুয়ান্ন বছরে এসে আমরা অনেক পিছিয়ে আছি। আমরা দেখছি যে সেই সাম্যের জায়গায় বৈষম্যের পাহাড় উঠেছে, মানবিক মর্যাদা এখন টাকার উপর নির্ভরশীল। আমরা দেখি যে সামাজিক ন্যায় বিচার, এই ন্যায় বিচারটাও কিন্তু আমরা দেখি অর্থ এবং ক্ষমতার কাছে বন্দী। সেইখানে একটা বৈষম্যের পাহাড়ে আমরা বাংলাদেশকে আমরা দেখতে পাই। সেই জায়গায় আমরা মনে করি যে শহীদ জননী জাহানারা ইমামকে স্মরণ করা মানে সেখানে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের জন্য অঙ্গীকারবদ্ধ হওয়া, একটা সাম্যের বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার আন্দোলনে নিজেকে যুক্ত করা এবং অন্যদেরকেও আহ্বান জানানো, সাথে সাথে যুদ্ধাপরাধীর বিচার, যেটা জাহানারা ইমাম যার নেতৃত্বে আমাদের এই বাংলাদেশি যুদ্ধাপরাধীর বিচারের দাবিতে আন্দোলন শুরু হয়েছিল, তিনি বলেছিলেন যে লাখো, আমার রুমির মতো লাখো লাখো শহীদের রক্ত যে মাটির মধ্যে মিশে আছে, সেই মাটিতে দাঁড়িয়ে যুদ্ধাপরাধীরা উল্লাস করবে, রাজাকাররা উল্লাস করবে, আমি মা হয়ে সেটা মেনে নিতে পারি না। আজকে আমরা দেখি যে যেই আজাহার, এটিএম আজাহার, যে রংপুরে এখন যে ছাত্র শিবির, সেটা তৎকালীন সময় ইসলামী ছাত্র সংঘের সভাপতি ছিলেন, সেখানে আলবদর বাহিনীর কমান্ডার ছিলেন এটিএম আজাহারুল ইসলাম। সেই এটিএম আজাহারকে সেই সেখানে যিনি এমনকি মনসুরা বেগম, তিনি গর্ভবতী সেই সময়, তাকে ধরে নিয়ে যে ক্যাম্পে, পাকিস্তানি ক্যাম্পে দেওয়া হয়েছে, তিনি ধর্ষিত হয়েছেন, তিনি সে তিনি সাক্ষী দিয়েছেন। কিন্তু আমরা দেখলাম কোনো ধরনের বিচারক প্রক্রিয়াকে সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখায় এই যুদ্ধাপরাধী এটিএম আজাহার তিনি বেকসুর খালাস হয়ে গেলেন, নিঃশর্তভাবে বেকসুর খালাস হয়ে গেলেন। তো যুদ্ধাপরাধীদের এই যে বিচার বিচার প্রক্রিয়াকে যে বাধাগ্রস্ত করা এবং বিচারটাকে না হতে দেয়া, আমরা মনে করি যে আজকেও কিন্তু শহীদ জননী জাহানারা ইমাম খুবই প্রাসঙ্গিক আমাদের দেশে। কারণ যুদ্ধাপরাধীদের বিচার, রাজাকার আলবদর আলবাহিনীর বিচার যেমন জরুরি, তেমনি মুক্তিযুদ্ধের চেতনা, সেই সাম্যের চেতনা, মানবিক মর্যাদা প্রতিষ্ঠার চেতনা এবং সামাজিক ন্যায় বিচার বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়ার চেতনা, সেই বাস্তবায়নের জন্য তরুণ সমাজ, এদেশের মানুষ আবার ঐক্যবদ্ধ ভূমিকা রাখবে, ঐক্যবদ্ধ হবে, সেই আহ্বান আমাদের থাকবে, সেই আশাবাদ আমরা রাখি। আবার।